দর্শক, এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, সম্ভবত ফ্লেকভির একটু ক্রস আছে। এই যে চমৎকার একটা বাচ্চা, এ ভাইয়ের বকনাটা কেমন দাম দর চায় একটু জানানোর চেষ্টা করব। দর্শক, আমি রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর বকনার আমদানি আছে। হাটের শেষের দিকে রয়েছি, কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো কেমন দাম দর চাই। এদের ভাইয়ের এই বকনাটা একটু দাম দর জানাবো। এটা দেখা দেখি চলতেছে দর্শক। দর্শক, আজকে মোটামুটি বেচা কিনা একটু কম, হাটের শেষের দিকে এখনো প্রচুর বকনা আছে হাটে। এদের ভাইয়ের এই বকনাটা, এদের ভাইয়ের কাছ থেকে এই বকনাটার একটু দামটা জানার চেষ্টা করি। ভাইজান, কত চাচ্ছেন এটা?
একশো
একশো। কত টার্গেট নিছেন?
নব্বই হলে বিক্রি হবে, আছে নাই
নব্বই হাজার। কত কত বললো বাজারে?
পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক, নব্বই হাজারের টার্গেট ওনার, পঁচাশি দাম দিছে। এই যে বকনাটা ফ্রিজিয়ান, দাম বলছে কত বলছে? একশো। তাও দেয়নি। দর্শক, উনি বলতেছে একশো দাম দিছে। এই যে বাচ্চাটা খামারের বাচ্চা, পাঁচ হাজার চাচ্ছে উনি, একশো দাম হয়েছে। এই যে ভাইয়ের কাছে এই বকনাটার একটু তথ্য নেই।
ভাই ফ্ল্যাগ কি ভাই, অরিজিনাল ফ্ল্যাগ
চমৎকার একটা বকনা দেখতেছি, এক একেবারে ফ্ল্যাগ বি জাতের বকনা। এই যে অরিজিনাল, এই যে
মাল কাক কই ভাই, একদম হাত পা গুলো দেখেন
মাথাটা এদিক দেন। এই যে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা, ফ্ল্যাগ বি বাচ্চা। এ বড় ভাই, বয়স কেমন হবে এটা?
ভাই, সাত মাস বয়স।
সাত মাস। সাত মাসে এত বড় হয়েছে দর্শক, সাত মাস বয়স বাচ্চাটা।
হ্যাঁ ভাই, বাচ্চাগুলো হাত পা গুলো দেখা,
পা গুলো দেখেন মাশাআল্লাহ মোটা আছে, অনেক মোটা পা গুলো। ভাইজান কত কত চাচ্ছেন?
পঞ্চাশ না দেখেন ভাই। ভাই দাম স্যার দুই লাখ পঁচিশ, কেউ দিলে এক লাখ ষাট দাম, এক লাখ ষাট।
দুই লক্ষ এক লাখ ষাট। এক লাখ ষাট হলে বিক্রি করবেন।
হ্যাঁ, zero one three zero six zero six one five three four.
ফোন নাম্বারটা বলেন। Zero one three zero six zero six one five three four.
হ্যাঁ, আমার নাম স্বাধীন।
আপনার নাম? স্বাধীন ভাইয়ের সাথে দর্শক যোগাযোগ করতে পারেন এই যে ফ্ল্যাগ বি জাতের বাচ্চাটা নেওয়ার জন্য। বাসা বাসা কোথায়?
গরুটা এক মাস বাসায় থুয়ে দেবো ভাই। ভাই বাসা আমার মস্তান।
মহাস্থান। এগুলো মহাস্থান, বেহুলার বাসর ঘর।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই যে এই বাচ্চাটা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, ওনার বাসায় থাকবে। এক লক্ষ ষাট হাজার হলে বিক্রি করবে। ভাইজান এটা কিনলেন? কত হয়েছে? এই যে ভাই নিল এটা। আসসালামু আলাইকুম, কত হলো এটা? পঁচাশি হাজার। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা নিল পঁচাশি হাজার দিয়ে, পঁচাশি হাজার দিয়ে এটা হয়েছে। দর্শক এই বাচ্চাটা নিয়ে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ভাই এটা কত হলো? চাচা কত হলো এটা?
এটা
হ্যাঁ নব্বই হাজার। দর্শক নব্বই হাজার দিয়ে এটা নিয়ে গেল। এই যে ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক আমি আপনাদের চেষ্টা করলাম কিছু বকনা, ভালো কোয়ালিটির বকনার দাম দর জানানোর। এই যে এখানে মোটামুটি বেশ বকনা আছে। যে ভাইয়ের কাছে বিশাল বড় একটা বকনা দেখতেছি, একেবারে গাভীর চেয়ে বড় হয়ে গেছে। ওলান পালান দেখেন মাশাআল্লাহ।
দাঁত হয়নি ভাই, এখনো দাঁত হয়নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁত হয়নি, গাভীর চেয়ে তো বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, অনেক বড় হবে ভাই।
দর্শক আরো বড় হবে মোটামুটি, এখনো দাঁত হয়নি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো।
দুইশো। বড় হলে হাতি হবে না?
হ্যাঁ ভাই, বড় হলে হাতি হবে।
দুইশো চাওয়া দাম। দর্শক
এটা যখন দুই দাঁত চার দাঁত হবে তখন হাতির মতোই হবে ভাই, সুসার হাতি।
আজকে বাজারে কত দাম দেয়?
বাজার খুব খারাপ, দেড়শো বলছে।
বাজার তো খারাপ, আমিও দেখতেছি। দেড়শো। দর্শক এই যে বকনাটা দেড়শো দাম হয়েছে, দুই লাখ চাওয়া দাম। এ বড় ভাই কেউ নিতে চাইলে ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three four eight four one seven six four.
Zero one seven three four eight four one seven six four. আপনার নাম?
Mohammad Shanju Dewan,
Sanju. Sanju ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা কোথায়?
বাসা নওগাঁ মান্দা।
নওগাঁ মান্দা। দর্শক নওগাঁ মান্দা ওনার বাসা। এই যে সাঞ্জু ভাইয়ের সাথে বকনাটা কেনার জন্য যোগাযোগ করতে পারেন। নওগাঁ মান্দা ওনার বাসা। পঁচিশ হাজার। দর্শক এই যে বকনাটা হয়ে গেল পঁচিশ হাজার দিয়ে,
কাজগুলি তাজা হোক।
এক লক্ষ পঁচিশ হাজার। দশ হাজার, দশ হাজার। দর্শক দশ হাজার, তাই বলি দাম একটু বেশি মনে হচ্ছে। এক লক্ষ দশ হাজার দিয়ে নিয়ে গেল। এতে ভাইজান গাভী বাচ্চাটা কত হলো?
এক লাখ পনেরো।
পনেরো হাজার। দর্শক এই যে গাভী বাচ্চাটা ফ্রিজিয়ান ক্রস এক লক্ষ পনেরো হাজার দিয়ে নিয়ে গেল। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। কত দাম চাই একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান, এই যে ভাইয়ের কাছে এটাও দেখা দেখি চলতেছে। ভাইজান এটা কত চাচ্ছেন?
চাওয়া একশো পঁচিশ।
একশো পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। কত বলে আজকে বাজারে?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দর্শক পঁচানব্বই দাম হয়েছে। এই যে সুন্দর একটা বাচ্চা।
পঁচিশ হাজার চাওয়া দাম, পঁচানব্বই দাম দিছে ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক, এই যে এখানে একটা বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান। হাটের শেষের দিকে রয়েছে। এই যে এই পাশেও প্রচুর বকনা আছে। দর্শক, এখানে মোটামুটি এগুলো এক বছর দশ মাস বয়স হবে মুন্ডি বাচ্চা। ভাইজান কত চাচ্ছেন এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। মুন্ডি নাকি? মুন্ডি। দর্শক, পঁচানব্বই চাওয়া দাম। কত বলে বাজারে আজকে? বাজারে আজকে কত দাম দেয়?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক, এই যে
কুড়ি গেছে, কুড়ি গেছে।
পঁচাত্তর ছিয়াত্তর দাম হয়েছে মুন্ডি বাচ্চা। ভালো আছেন? এই যে এখান থেকে আরো দু দুই একটা বকনার তথ্য দেওয়ার চেষ্টা করব। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে। এই যে আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন বাচ্চাটা?
ওয়ালাইকুম সালাম। দাম চা একশো বিশ।
একশো বিশ। বেশ বড় হয়ে গেছে। দাঁত হয়নি তো এখনো? না, এক দাঁত।
একদম।
কত বলে আজকে বাজারে? নব্বই হাজার। দর্শক, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। এই যে বাচ্চাটা নব্বই হাজার দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা, নব্বই হাজার, একশো বিশ চাওয়া দাম। এই যে চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই যে এই বাচ্চা কত চাচ্ছেন?
বাচ্চা চার নব্বই।
নব্বই হাজার। দর্শক, নব্বই চাওয়া দাম। বেশ উঁচা লম্বা বাচ্চাটা। কত বললে আজকে বাজারে?
হ্যাঁ, বাচ্চা বাজার ভালো না, দাম করে আগে করছে বাহাত্তর তিয়াত্তর, এখন সত্তর পায়।
আজকে বাজারে কিরকম দাম দর দিচ্ছে? বাজার তো খারাপ, আমিও দেখতেছি। এখন আরো দুই কম বলে। দর্শক, এই যে এখন সত্তর দাম দিচ্ছে। এই যে সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, সত্তর হাজার দাম দিচ্ছে এখন। বাজার একটু আজকে একটু কম তুলনামূলক ভাবে। যে বাইরের পার্টি খুব একটা আসে নাই। আহ আমি একটু অসুস্থ, এই জন্য হাটে আসতে একটু দেরি হয়েছে। এই যে ভাইয়ের কাছ থেকে এই বকনাটার একটু তথ্য নেব, দেখা দেখি চলতেছে। এই যে সুন্দর একটা বাচ্চা দেখা দেখি চলতেছে। চাচা, এটা কত হলো? দর্শক উনি বলতে পারতেছে না। এই যে দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন ভাইজান?
এ দাম চাচ্ছি নব্বই হাজার ভাই।
নব্বই হাজার। কত বলে আজকে বাজারে?
আরে বাবা পঁচাত্তর কয় বাবা।
পঁচাত্তর। দর্শক, এই যে ভাইয়ের গরুটা পঁচাত্তর দাম হয়েছে, নব্বই হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি এগুলো দশ মাস এক বছরের মতো বয়স হবে। তো দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।